আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেই নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিসেম্বর একত্রিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের M A, M S S, M B A, M S C O M muse শেষ পর্ব পরীক্ষার সময়সূচি। এরপরে আছে দুই নম্বরে স্নাতক চতুর্থ বর্ষ ও মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষায় সি ও ডি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীদের গ্রেড উন্নয়ন, সিজিপিএ উন্নয়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি নির্দেশনা। চার নম্বরে আছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে ডিসেম্বর চব্বিশ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে। তো এখানে ডিসেম্বর পঁচিশে একটি এবং ডিসেম্বর তিরিশে একটি এবং ডিসেম্বর একত্রিশে দুইটি, মোট চার থেকে পাঁচটি নোটিশ আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।